Hello friends, welcome back to my channel Rinki Das vlog. তো আজকে তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে দেখাবো কোথায় আমি এই ঠাকুর দুটো লাগিয়েছি। দেখো আমাদের ঘরে কোথায় বসানো হয়েছে আর কেমন লাগছে, সাজানো হয়েছে। ফুলের মালাগুলো দেখো কি সুন্দর লাগছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, পুরো ঘরের সৌন্দর্যটাই যেন পাল্টে গেছে, আরও বেশি বেড়ে গেছে। তারপরে এবার চলো দেখাচ্ছি তোমাদেরকে বাইরে শিব ঠাকুরটা কোথায় বসানো হয়েছে। এই ঘরের বাইরেই শিব ঠাকুর বসানো হয়েছে। দেখো কি সুন্দর লাগছে। এই শিব ঠাকুরটা কিন্তু 3D। তো এই মালাটা আবার একটু অন্য রকমের, ওই দুটো মালা যেরকম একই রকমের ছিল, এই মালাটা আবার একটু অন্য রকমের। চলো এবার তোমাদের দেখাই যে কী কী রান্না হয়েছে। তো দেখো এখানে চাটনি রয়েছে, আমসত্ত্ব খেজুর দিয়ে ঝাল ঝাল চাটনি, যেটা আমার ভীষণ পছন্দের। আর এখানে হয়েছে লতি কুমড়ো আলু সর্ষে বাটা দিয়ে, আর জানোই এটা টক ডাল আমার খুব পছন্দের, আমড়া দিয়ে, কাঁকরোল ভাজা আর ঢ্যাঁড়স কুমড়ো আলু দিয়ে তরকারি। আর এখানে দেখো বড়মশাই নিয়ে এসছে কিমা। তো এবার কিমাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার রান্না করে ফেলি চলো। তো প্রথমেই কিমাটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, লেবুর রস, লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার জন্য। তারপরে কড়াইতে সরষের তেল গরম করে তার মধ্যে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেবো, লাল করে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এরকম ঝিরিঝিরি করে লম্বা করে কাটবে, যত বেশি পেঁয়াজ দেবে টেস্টটা কিন্তু তত ভালো হবে। পেঁয়াজ কিন্তু খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ব্যাস, পেঁয়াজটা কিন্তু দিলে দারুণ লাগে খেতে চিকেন কিমা। তো পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে দেখো একটা পেস্ট করে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে পেস্ট করে নিচ্ছি এখানে। আর এদিকে আমার পেঁয়াজটা কিন্তু একদম ভালো করে ভাজা হয়ে গেছে। তো চলো এই পেস্টটা এবার দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি। চিকেন কিমা দিয়ে এবার ভালো করে কিন্তু কষাতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে। তারপরে আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আর একদম জলটা টেনে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিকেন কিমা। আর হ্যাঁ, লাস্টে নামানোর আগে একটু আমি টমেটো কেচাপ দিয়ে নাড়িয়ে নিয়েছিলাম। যা দারুণ স্বাদ হয় না, তোমরা একবার রুটি নান এগুলোর সাথে ট্রাই করবে, পরোটা খুব সুন্দর লাগবে খেতে, আমি তোমাদেরকে বলছি। তো চলো রান্না বান্নার দিকটা তো কমপ্লিট হয়েই গেছে। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরকে তো কিছুদিন আগে বলেইছিলাম যে মেয়ের গানের ম্যাডামের মন্দির খুব সুন্দর, সেটা তোমাদের সাথে মানে শেয়ার করব, দর্শন করাবো তোমাদেরকে। তো আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। এটা কিছুদিন আগের ভিডিও, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো দেখে নিই। কাকিমা এত সুন্দর করে ঠাকুরের সেবা দেন, ঠাকুরকে বসিয়েছেন, ওনার যত্ন করেন, তাই হয়তো স্বয়ং ভগবান এখানে এসে প্রতিষ্ঠিত হয়েছেন। বিশ্বাস করবে না, যখনই আমি এখানে আসি কাকিমার বাড়িতে, এত সুন্দর পরিবেশ পাই, এত পজিটিভিটি আসে মনে, মনটা শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে। তো তোমাদের সাথে তাই জন্য ভাবলাম যে আমি শেয়ার করি। যেরমভাবে উনি থাকেন সেরমভাবেই কিন্তু ভগবানদেরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করেন।
আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।